সেই দীঘা সমুদ্র সৈকত লাইভ আপনাদের কাছে তুলে ধরছি বুধবার। আপনারা দেখুন, একবার শেয়ার কমেন্ট করবেন, এই মুহূর্তে থেকে আপনারা দেখতে পাবেন সেই দীঘা সমুদ্র সৈকত, সেই লাইভ দীঘা চোদা দীঘা সমুদ্র গেট এবং রাস্তায় এখন ঢেউ মারছে সেই সমুদ্র সৈকতে। লাইক বা শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই মুহূর্তে থেকে আপনাদের সেই দীঘা চলচ্চিত্রের ছবি তুলে ধরবো। আমাদের জগন্নাথ ধাম শুরু হতে চলেছে আর দুদিন বাকি এই মাসের শেষের দিকে, এবং শেষের দিকে সমুদ্র সৈকতের লাইভ আপনাদের কাছে এই মুহূর্তে থেকে আপনাদের দেখাবো গভীর রাতে বুধবার লাইভ তুলে ধরছি সেই সময়। লাইভ দেওয়ার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ লাইভ দেওয়ার জন্য।
তো দাদা, আপনি কি ঘুরতে এসেছেন দীঘাতে?
Yes sir.
তো দীঘাতে আপনাদের 19 তারিখ জগন্নাথ মন্দিরের উদ্বোধন,
Yes sir.
তাই তো?
হ্যাঁ, দীঘা সমুদ্র সৈকতে আজকে আছে।
তো আপনি কি সেটা জানেন?
হ্যাঁ, জানি স্যার।
তো আপনি কি আপনাদের থাকছেন?
ইয়েস স্যার, 31 তারিখ পর্যন্ত থাকবো, দেখিয়ে যাবো। একদম ঠিক আছে।
তো দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন, তো আপনাদের কেমন লাগছে?
তো উদ্বোধন এখনো হয়নি, হলে তারপর বলবো। হ্যাঁ, দীঘা এখন পুরো ফাঁকা আছে, মুখ্যমন্ত্রী এবং সবাই আসবে, এই জন্য পুরো ঘুরে লাগছে।
দেখি শেষ হবে।
না, 12 ঘন্টা, হ্যাঁ, 12 মিনিট বেশি হয়নি।
8 মিনিট 40 সেকেন্ড আমার।
হ্যাঁ, কত তাড়াতাড়ি খুললো রে? আমার গটে লাইভ নিয়ে গটে লোক দেখা
তাকে খুঁজে।
বা 100, সে চার্জে বেশি দেবে ফার্স্ট তো, সে কোম্পানির চার্জ কম দেয়।
এ কুইজের গন্ডগোল যাবে, খুব হেভি কুইজ।
ডিস্টার্ব করে না। আমার শুধু মানুষ দাদা সেই সমুদ্র সৈকত এই মুহূর্তে তুলে ধরছি দীঘার সমুদ্র সৈকত হচ্ছে প্রবলভাবে এবং আগামী 30 তারিখে জগন্নাথ পুজোর ধাম উদ্বোধন হচ্ছে দীঘার সমুদ্র সৈকত। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, লাইক বা শেয়ার কমেন্ট করবেন। না বেশি না, চলতে আসিস একটা মধ্যে
পর্যটকের উদ্দেশ্যে
এই জগন্নাথ ধাম
এবং প্রত্যেকটা মুহূর্তে পর্যটকরা আপনারা গিয়ে থাকেন এবং ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি যারা সৈকত
না ব্লক দিল নি।
যে সকল পর্যটকরা সমুদ্রের ইতিমধ্যে বসে থাকেন বা
সেই সমুদ্র সৈকত এই মুহূর্তে থেকে দীঘার লাইভ। বেশি সময় নাই লাইভ, কেননা 12টা বেজে গেছে মনে হচ্ছে, 11টা 11:30 বেজে গেছে, কারণ সেই সমুদ্র পাড়ে আর থাকা বারণ আছে। সিকিউরিটি গার্ড এখানে থাকে ব্লু পোশাক পরে।
রাত করে লাইভ করতে আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাই।
আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে থেকে সেই দীঘার গেট ছেড়ে। এই আচ্ছা বড় আমাদের সেই বিশ্ববাংলার গেট থেকে দেখাচ্ছি আপনার বহু দূর থেকে, আপনারা দেখে লাইক বা শেয়ার কমেন্ট করবেন। এবং বন্ধ হয়ে যাবে। এবং সেই দীঘার গুড নাইট সবাইকে, সবাইকে গুড নাইট। আজ এই পর্যন্ত থাকলো। আগামীকাল এর চেয়ে ভালো ভালো ভিডিও পেতে আপনাদের সবকে সাবস্ক্রাইবার এবং vorar Sagor থেকে সবাইকে গুড নাইট জানাচ্ছি। এবং সেই দীঘা থেকে লাইভ আপনাদেরকে সরাসরি লাইভে দেখালাম এই মুহূর্তে দেখে সেই চলচ্চিত্রের ছবি কোকিল থেকে সবাইকে স্বাগতম। vorar Sagor এই আসার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সেই ঘুম ছেড়ে সেই ভিডিওটি দেখার জন্য এই মুহূর্তে থেকে আপনাদের সবাইকে লাইভে এলাম। এবং সেই বিশ্ব বাংলার কাছে আমরা দেখতে পাচ্ছেন সেই বিশ্ব বাংলা। আজকে এই পর্যন্ত থাকলেন। আগামীকাল এর চেয়ে ভালো ভালো ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ আপনাদের কাছে সবাইকে আমার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। আজকের এইখান পর্যন্ত শেষ করলাম।